শিবরাত্রি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব একেবারে হেলদিভাবে বানানো একটা হেলদি রেসিপি। টাইটেলে অবশ্যই আপনারা বুঝে গেছেন। আজকে বানাচ্ছি সাবুদানার টিক্কি, তবে তেল ছাড়া, ফ্রাই না করে এটা আমি বানাবো। কিভাবে বানাই চটপট দেখে নিন। এখানে হাফ কাপ বড় দানার সাবু নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। তারপর এটা 4 ঘন্টা ভিজিয়ে রাখছি। আর এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন এদিকে সাবু কিন্তু ভালো করে ভিজে গেছে, জলটা ভালো করে ছেঁকে ফেলে দিয়েছি। এবার সেদ্ধ আলু দুটো আমি এখানে গ্রেট করে দিচ্ছি, আপনারা হাতে স্ম্যাশ করেও দিতে পারেন। এবার এখানে দিচ্ছি সন্দব লবণ। যেহেতু আমি শিবরাত্রি উপলক্ষে বানাচ্ছি সন্দব লবণ দিচ্ছি, আপনারা নর্মাল লবণ দিতে পারেন। এবার দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা গ্রেটেড। এবার দিচ্ছি গোটা জিরে, সামান্য পরিমাণ গোটা জিরে। এর সাথে আপনারা জোয়ানও দিতে পারেন, মৌরিও দিতে পারেন। এর সাথে দিচ্ছি peanut powder, roasted peanut powder. বাদাম আমি রোস্ট করে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে হালকাভাবে। এখানে কিন্তু কোনো বেসন বা চালের গুঁড়ো ইউজ হবে না। এবার আমি এখানে দিতে ভুলে গেছিলাম ধনে পাতা কুচি, কোরিয়েন্ডার লিভস চপ, সেই চপ কোরিয়েন্ডার লিভস এখানে দিয়ে দিচ্ছি। এবার হাতে সামান্য অয়েল লাগিয়ে নিয়েছি। এবার অল্প অল্প নিয়ে টিকি শেপ গড়ে নিচ্ছি। বিনা তেলে বানাবো, মানে আজকে আমি এই টিকিগুলো তৈরি করব এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ার আমি অলরেডি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। 180 ডিগ্রি সেলসিয়াসে আমি এটা 15 মিনিট প্রিহিট করছি। আর দেখুন তার সাথে আমি টিকিগুলো গড়েও নিচ্ছি। আপনাদের কাছে যদি এয়ার ফ্রায়ার না থাকে আপনারা নর্মাল সাদা তেলে ডিপ ফ্রাই করতে পারেন। দেখুন এটা নতুন এয়ার ফ্রায়ার আমি গিফট পেয়েছি, সেই এয়ার ফ্রায়ারে আজকে আমি এই টিকিগুলো তৈরি করব। আচ্ছা, গরম হয়ে গেছে, প্রি হিট হয়ে গেছে। এবার সামান্য একটু অয়েল ভিতরে ব্রাশ করে নিচ্ছি আর উপর থেকে টিকিগুলো সাজিয়ে দিচ্ছি। আমি চারটে চারটে করে ফ্রাই করেছি, বেশিও দেওয়া যায়, আমি বেশি দিইনি, চারটে চারটে করে এখানে আমি ভাজছি। আর উপর থেকে সামান্য আরেকটু অয়েল লাগিয়ে নেব।
আপনারা শিবরাত্রির দিন কি কি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। যদি শিবরাত্রি স্পেশাল কিছু রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। এটা আমি এবার 180 ডিগ্রিতে 20 মিনিট ফ্রাই করব। দেখুন 20 মিনিট পর বের করে এনেছি। আর হ্যাঁ, 10 মিনিট পর আমি কিন্তু একটু বের করে উল্টে দিয়েছিলাম। একেবারে ক্রিস্পি তৈরি হয়েছে সাবুদানার টিক্কি। ব্যাস তৈরি হয়ে গেছে। আমি মোট 9টা টিক্কি তৈরি করেছিলাম। টমেটো সসের সাহায্যে আমি এটা সার্ভ করেছি। তাহলে কেমন লাগলো এই হেলদিভাবে বানানো সাবুদানা টিক্কির রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো অন্য আরেকদিন নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। সবাইকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা।